মুভিজ যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্যে প্যারা দিতে দিতে স্বামীর হার্ডস্টক করে ফেলে বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পর হারাম খায় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নাম্বারই করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্যে করে আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানে আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাপাক আমাকে নিয়ামত দিয়েছে যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই এটা আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না পৃথিবীতে যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না আপনি আমি যখন ইন্তেকাল এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ বাস্তবতা আর আমরা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্বে ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগেন খুব একাকিত্ব ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজখবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ একটু ভিতর থেকে চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন লম্পট অনেক সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হবো তখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাআল কারণ আমাদের নুসুকি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেক্টেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলসফি হচ্ছে আল্লাহ ছাড়া কারোর কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারো জন্য কোনো কিছু করতে চান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সব কিছুই দিবে ইনশাআল্লাহ সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর কি বাইরে আসি আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুরসি কেন তেলাওয়াত করবেন কারণ রাত্রে বেলা একজন মালাক বা ফেরেশতা আপনাকে পাহারা দিবে ইনশাআল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এ কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এইসব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার করার চেষ্টা করেছে এগুলো ধরতে হবে ওরা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকেই যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিল যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না বাস তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস কর করবে কি না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করে কি বুঝেন এটা কিন্তু শির্ক হচ্ছে এটাও শির্ক হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আলাইহিস সালাম করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেন নাই আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন করব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম সামিআনা ওয়া আল্লাহ পাক আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম অন্ধভাবে আল্লাহ আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাইহিস সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উমর নামকরণ করেছেন মুসলিম সূরা হজ পড়ে দেখেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন হুয়া মানে কে মিল্লাতে আবিকুম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কি মুসলিম আর আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম তো দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সৈয়দ কি বলছেন সে কি দেখে মনে আছে না ভুলে গেছেন ইবনে সৈয়দ কে নবী সালাম যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় খেয়াল রাখেন তামিমদারি দ্বীপে দেখে আসছেন কোথা থেকে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাম বলে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপর তখন নবী সাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো কার দেখছে শয়তানের কিন্তু আরস আছে শয়তানেরও কিন্তু একটা আরস আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদ ট্রায়াঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করায় দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো নাই ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছে কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় সে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহ পাকে আমাদের সবাইকে ধৈর্য দান করে নেব আর পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে আরেকটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে